পার্বতী যদি অ্যাডমিশন টেস্টে চান্স পেয়ে যায় তাহলে তো তাহলে তো হোস্টেলে চলে যাবে। কিন্তু এই ব্যাপারটায় আমার মন কেন সায় দিচ্ছে না? তার মানে কি আমি সত্যি সত্যি পার্বতীর প্রতি দুর্বল হয়ে পড়ছি?
হে নৃসিংহদেব, ও ভোলে বাবা, তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন আমার কলেজে ভর্তি পরীক্ষায় পাশ করতে পারি। আমায় আশীর্বাদ করো।
কি রে ছোটদা, আরে জিজ্ঞাসা কর।
দাঁড়া, কিরে দেব, রেজাল্ট বেরিয়েছে?
আরে আর বলো না, সার্ভার ডাউন। আজকেই দরকার আর আজকেই সার্ভারটা ডাউন।
আসলে কি বলতো, অ্যাডমিশন টেস্টের রেজাল্ট আউট হয়েছে তো, তাই সবাই মিলে লগ ইন করার চেষ্টা করছে, তাই বোধহয় সার্ভারটা স্লো, তাই না? তুই দেখ, তুই দেখ।
হুম হুম
ও ভোলে বাবা, ভোলে বাবা পার করে দাও, ভোলে বাবা আমায় পার করে দাও, ভোলে বাবা গো।
কিরে বেরোলো রেজাল্ট?
না না দেখছি তো, দাঁড়াও জেঠুমনি।
ওরে, আমার কি টেনশন হচ্ছে রে। উফ, আরে আমার তিন তিনটে সন্তান ডেলিভারির সময় আমার এত টেনশন হয়নি, হাত পা কেন ঠান্ডা হয়ে গেছে।
আরে ঠিক বলেছিস ছোটদা, ওরকমই অবস্থা।
আচ্ছা, এই পারোকে দেখছি না, পারো কোথায় গেল গো?
বলছি পারোর কি আজকে ফার্স্ট হাফে ক্লাস আছে নাকি বলো তো?
ফার্স্ট হাফে ক্লাস তাই হবে বোধ। হ্যাঁ রে দেব, কি কি বলে গেছে কিছু?
না আমাকে পারো তো কিছু বলে যায়নি, কলেজেই গেছে, চলে আসবে। এই দাঁড়াও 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 দাঁড়াও, ডাউনলোড হচ্ছে।
কি হলো, কি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাডমিশন টেস্টের রেজাল্টটা ডাউনলোড হচ্ছে, এর সাথে নিশ্চয়ই লিস্টটাও থাকবে।
দেখ দেখ দেখ,
এক মিনিট,
আরে
এটা কি করে সম্ভব?
হ্যাঁ, কি সম্ভব?
কি হয়েছে বলবি তো?
মানে আরে আমাদের সবার টেনশন হচ্ছে, দেখতে পাচ্ছিস? বল না।
না না এটা কি করে সম্ভব?
ওই দেখো।
আরে কিছু রেজাল্টটা বলবি তো?
কি হয়েছে বল না।
এটা তুমি কি করেছো পার্বতী?
কি
কি করেছে?
কি করেছো এটা তুমি?
কি করেছে বল?
অ্যাডমিশন টেস্টে পার্বতী সেকেন্ড হয়েছে।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।